চার বছর আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। আজকে সেই ছেলের সাথে আমার ছোট বোনের এঙ্গেজমেন্ট হচ্ছে। এই কথাটা যেদিন আমি জানতে পারি, মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে আসছে। যে ছেলের সাথে আমার সম্পর্ক ছিল বেশ কয়েক বছরের, সেই ছেলের সাথে আমার ছোট বোনের এঙ্গেজমেন্ট। আমি নিজের মনকে বোঝাতে পারছিলাম না, কিন্তু তারপরেও আমাকে মুখ বুজে সব কিছু সহ্য করতে হচ্ছিল। আমি এখন ডিভোর্সি। চার বছর আগে যে ছেলের সাথে আমার দীর্ঘ কয়েক বছরের সম্পর্ক ছিল, আমার বাবা সেই ছেলের সম্পর্কে কোনো খোঁজ না নিয়েই যেদিন জানতে পারে আমার সাথে ছেলেটার সম্পর্ক এবং আমি তাকে বিয়ে করতে চাই, ওই ছেলেটাকে আমার বাবা ইগনোর করে এবং কোনো মতেই ছেলেটার সাথে আমার বিয়ে কোনো মতেই রাজি হচ্ছিল না। শেষ পর্যায়ে অন্য একটা ছেলের সাথে আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু ভাগ্যক্রমে যে ছেলের সাথে আমার বিয়ে দেয় সেই ছেলেটা ভালো ছিল না, আমার ওপরে অনেক অত্যাচার করত। আমার বাবা মা নিজেরাই আমাকে তার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। আমাদের সংসার জীবনে আবার একটা সন্তানও আছে, আমাদের একটা ছেলে বাবু আছে। ডিভোর্সের পর এখন আমি আর আমার সন্তান আমার বাবার বাড়িতেই থাকি। আমাদের দুই বোন, আমি আর আমার ছোট বোন। আমাকে যদি আমার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষের সাথে বিয়ে দেওয়া হতো, আজকে হয়তো আমার জীবনটা এমন হতোই না। আসলে আমার বাবা সেদিন আমার ওই পছন্দের মানুষটার কোনো খোঁজই নেয়নি। ও মানুষ হিসেবে খুবই ভালো আর পেশায় ছিল উকিল। যদি একটাবার খোঁজ নিত তাহলে অবশ্যই তার পছন্দ হতো, কিন্তু আমি ভালোবাসি, রিলেশন করেছি, এমন কোনো ছেলের সাথে আমার বাবা বিয়েই দিবে না, এমনটাই ছিল তার কথা। আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার সাথে আমার সম্পর্ক ছিল তার সাথে আমার ছোট বোনের এঙ্গেজমেন্ট, হয়তোবা বিয়ের পাকা কথাও হবে আজকে, কিন্তু একটা মানুষও জানে না এই ছেলেটাই আমার সেই ভালোবাসার মানুষ। না আমার ছোট বোন জানে, না আমার পরিবারের কেউ জানে, বাবা মা কেউ জানে না। আমাদের রিলেশনটা ছিল অনেক গভীর এবং মজবুত। আমাদের ভালোবাসার কারোর কোনো ত্রুটি ছিল না, দুজন দুজনকে অনেক ভালোবাসি। কিন্তু আমার পরিবারের চাপে আমরা দুজন বিয়ে করতে পারিনি, এক হতে পারিনি। এখন এই মুহূর্তে ওর সাথে অন্য কোনো মেয়েকে দেখতে, তাও আবার আমার নিজের বোন, তার বিয়ে হবে, এমনটা শোনার পরে আমার বুকের ভেতরে খুব খারাপ লাগছে। খুব আমার ভেতরে এত একটা খারাপ লাগা কাজ করছে, এমন ব্যথা হচ্ছে বুকের ভেতরে যে ব্যথার কথা আমি কাউকে খুলে বলতে পারছি না আমার পরিবারের কাছে। যে মানুষটাকে আমি ভালোবাসতাম, দীর্ঘ ছয় বছর পর আজকে তার সাথে আমার দেখা হচ্ছে আমার বোনের হবু স্বামী হিসেবে। হঠাৎই আমার চুপচাপ থাকা দেখে, আমার মন খারাপ দেখে আমার ছোট বোন আমাকে জিজ্ঞেস করে, আপু তোমার কি হয়েছে? আমি তাকে এড়িয়ে চলি, কিছুই বলি না। অনেক ভেবেচিন্তে ঠিক করলাম আমার সেই ভালোবাসার মানুষকে, মানে আমার বোনের যে হবু স্বামী হবে, তাকে ডেকে তাকে একটু বুঝিয়ে দেব যেন আমাদের সম্পর্কের কথা পরিবারের কেউ জানতে না পারে, বিশেষ করে আমার বোন যেন কোনোভাবেই জানতে না পারে, কারণ ও যদি জানতে পারে তাহলে খুবই কষ্ট পাবে।
আমার প্রাক্তন প্রেমিক যখন এঙ্গেজমেন্টের সময় আসলো, তখন পরিবার ভরা মানুষের সামনে, সবার সামনে বলে দিল আমার ছোট বোনকে সে এঙ্গেজমেন্ট করতে পারবে না। সে সরাসরি বলে দিল সে আমাকে ভালোবাসে, আমি তার পূর্বের প্রেমিকা ছিলাম। এই কথাটা শোনার পরে পরিবারের সবাই অবাক হয়ে গেল এবং আমাকে জিজ্ঞেস করলো, এসব ঘটনা কি সত্যি? তখন আমি আমার বাবাকে এবং মাকে সবাইকে খুলে বললাম, হ্যাঁ সত্যি, এটাই সে ছেলে যার কথা আমি তোমাকে আমার বিয়ের আগে বলেছিলাম যে আমি একজনকে ভালোবাসি, কিন্তু তোমরা কোনো খোঁজখবর না নিয়েই আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়েছিলে। আজকে তোমরা ঠিকই সেই ছেলের সাথে আমারই বোনের বিয়ে ঠিক করেছো। আমার বোন এই কথা জানার পরে বলল, আপু তুই একটাবার আমাকে বলতে পারতি, আমি কখনোই এই ছেলেটাকে বিয়ে করতাম না যে তোর ভালোবাসার মানুষ। সব কথাবার্তা হওয়ার পরে আমার পূর্বের প্রেমিক আমাকে জানালো এবং পরিবারের সবাইকে জানালো সে আমার ছোট বোনকে নয়, আমাকে আমার ছেলের সহই সে বিয়ে করতে চায়, কারণ সে আমাকে এখনও ভালোবাসে। সব কথা হয়ে যাওয়ার পর আমার আর তার বিয়েটা ঠিক হয়। শেষ পর্যন্ত বিয়ে হয় এবং আলহামদুলিল্লাহ এখন আমরা সুখেই আছি। প্রিয় দর্শক, এই লাইফ স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি নাম প্রকাশে আগ্রহী নয়, সবাই তার জন্য দোয়া করবেন এবং বাস্তব জীবনের গল্প এবং বিভিন্ন মোটিভেশনাল কথা শুনতে হলে আপুর সাথেই থাকতে হবে।